আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি এই জমিনের মধ্যে দিয়েছি, তোমরা আমার ইবাদত করবা। অনেক নাজ নিয়ামত তোমাদেরকে আমি দিয়েছি, তোমরা আমার নিয়ামতগুলা ভক্ষণ করবা, সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করবা। আমি তোমাদেরকে আমার নিয়ামত আরো বেশি বেশি করে বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করতে বারবার বারবার প্রয়োজন আছে? জি, বারবার প্রয়োজন আছে? মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব কালকে বলতেছে, আমি এই দাঁড়িয়ে আছেন, কালকে বলতেছেন, আমি আসার পরে বলতেছেন, ভাই, আমি সাইকেল নিয়ে আমি 5 মণ ধান উঠিয়েছি, আর এগুলা নেওয়ার সময় আমার কোমরের মধ্যে ব্যথা পেয়েছে। আচ্ছা, শুকরিয়া আদায় করতে এরকম বারবার প্রয়োজন আছে? বারবার প্রয়োজন নাই। কি বলতে হবে? শুধু মুখ দিয়ে একবার আলহামদুলিল্লাহ বলবেন। কি বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন। 5 মণ ধান দেওয়ার প্রয়োজন নাই। কাঁধের মধ্যে নিয়ে বওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাকে অনেক নিয়ামত দিলাম, বান্দা, তুই ভক্ষণ কর, আমার কোনো অসুবিধা নাই। বান্দারে, আমি এই জমিনের মধ্যে অনেক ভালো ভালো জানদার খাবার তোকে হালাল করে দিয়েছি। এই যে আমরা কুফের পায়রা বলে, কবুতর বলে, এগুলা জবাই করে যে সময় আমরা খেতে বসে কেমন ভালো লাগে? জি, কেমন ভালো লাগে? অনেক ভালো লাগে না? কিন্তু ওইটা তো কবুতরের বাচ্চা। আমাদের বাচ্চা যদি কেউ নিয়ে জবাই করে খায়, তাহলে আমাদের কি লাগবে? কষ্ট লাগবে না? অনেক কষ্ট লাগবে। কিন্তু আপনি একটা ছোট্ট বাচ্চা, একটা কবুতরের বাদার থেকে, তার বাসার থেকে তুমি নিয়ে আসলা, ওই কবুতর কি তোমার বিরুদ্ধে দোয়া করবে না আল্লাহর কাছে? অবশ্যই করবে, অবশ্যই করবে। তাইলে তো আমাদের পাপ হবে, পাপ হবে না? না, পাপ হবে না। কারণ আল্লাহ বলে দিয়েছেন, ও বান্দা, আমি এটা তোর জন্য হালাল করে দিয়েছি। তোর যেইভাবে জান আছে, সেটারও জান আছে। বান্দারে, তুই জবাই কর, তুই জবাই কর, খা, তোর শরীরের মধ্যে শক্তি হবে। এই শক্তি দিয়ে তুই জুয়া খেলতে পারবে না। কি খেলতে পারবে না? জুয়া খেলতে পারবে না। যদি তুই জুয়া খেলস, তাইলে তোর পাপ হবে। আমার এই যে পায়রা বাচ্চাকে তোর দ্বিগুণ হিসাবে দিতে হবে। আর বান্দা, এই পায়রার মাংস দিয়ে তুই ভালো করে পেট ভরে ভক্ষণ করলে তোর শরীরের মধ্যে এনার্জি হলো, বল হলো। এই এনার্জি নিয়ে বান্দা, তুই যদি আমার শুকরিয়া আদায় করস, আমার মায়া, আমার নামাজ আদায় করস রে বান্দা, বান্দা রে, তোর এই খাওয়ার মধ্যে আমি আরো বেশি বরকত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ও বাবা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি এই পৃথিবীর মধ্যে আমি জিন জাতিকে সৃষ্টি করলাম, আমি ইনসান জাতিকে সৃষ্টি আমি এমনি করি নাই, আমি আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। ঠিক কিনা বলুন? ও বন্ধুগণ আমার, ইবলিস বলল, আল্লাহ গো, আপনি আইয়ুবকে এত বেশি ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন আমার আইয়ুবকে আমি ভালোবাসবো না? আমার আইয়ুব যা কিছু ভক্ষণ করে সঙ্গে সঙ্গে আমার শুকরিয়া আদায় করে। শয়তান বলল, না, না, আপনার কথা হলো না। আপনি আইয়ুবকে ধন দিয়ে, জন দিয়ে, ছয়জন বিবি দিয়ে ভরপুর করে দিয়েছেন, এই জন্য তো আপনার শুকরিয়া আদায় করে। আল্লাহ বলেন, না রে শয়তান, না, না, এটা হতে পারে না। আমার আইয়ুবের যদি কোনো কিছু, এই সময় কোনো কিছু ছিল না, সেই সময় থেকে আমার আইয়ুব আমার শুকরিয়া আদায় করে। আমি আমার আইয়ুবকে ধন দিয়েছি, জন দিয়েছি, বিবি দিয়েছি, আমি একটা কারণে দিয়েছি, সে আমার বেশি বেশি শুকরিয়া আদায় করে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা শুকরিয়া আদায় করি না। কিছু কিছু মানুষ করি, কিছু কিছু করি না। আমরা ভুলে যাই যে আমরা যে জিদ করে করি না, আমরা ভুলে যাই, গাইফলতি চলে যায়। ঠিক কিনা বলেন? ও বন্ধুগণ আমার, শয়তান বলল, না, ও আল্লাহ, আপনার আইয়ুবের কাছ থেকে আপনি ধন সম্পদ নিয়ে যান, দেখবেন আপনার উপরে কত বড় সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ বললেন, না রে, আমার আইয়ুবের কাছ থেকে আমি যদি সব নিয়ে যাই, এরপরে আমার আইয়ুব আমার রাস্তা থেকে সরবে না। শয়তান বলল, আল্লাহ, তাহলে আজকে দেখা যাক, আপনি একটা আমাকে শক্তি দেন, আমি আইয়ুবের এক দুই করে এইভাবে আমি আইয়ুবের সব কিছু ছিনিয়ে নিব। দেখবেন একদিন আইয়ুব আপনার কাছ থেকে, আপনার শুকরিয়া থেকে চলে যাবে। আল্লাহ বললেন, যা, আমি দিয়ে দিলাম তোকে, এই শক্তি দিয়ে দিলাম। সর্বপ্রথম কি করলো? আইয়ুব নবীর যত উট ছিল, রাখালরা নিয়ে চলে গেছে চড়াইতে, ঘাস খাওয়াইতে। রাখাল বসে আছে। যেমন আমরা, আপনাদের এদিকে তো গরু বাছুর আছে, জি? যারা গরু রাখে তারা কি সবসময় এটার দিকে চেয়ে থাকে? না এক সময় এই গরুগুলা এদিকে দিয়ে একটু রেস্ট নেয় বা শুয়ে পড়ে, বসে থাকে গাছের সেবার মধ্যে, জি? এইভাবে বসে আছে, হঠাৎ করে দেখা যায় উটগুলা নেই।
হাজার হাজার উট, এক দুটা উট নয়, আইয়ুবের এত উট ছিল, মানে অগণিত। একটা উট নাই, সব কোথায় গায়েব হয়ে গেছে। চার পাঁচটা রাখাল উট চড়াইতেন, বাড়ির মধ্যে চলে আসলেন, এসে বললেন, "ও আইয়ুব, আজকে তো কি হলো? ও নবী, একটা উট আমরা পেলাম না, কোথায় থেকে চলে গেলেন এতগুলা উট, অগণিত উট, হাজার হাজার উট?" হযরতে আইয়ুব বললেন, "আরে এটা কোনো ব্যাপার না, আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ নিয়ে গেছে, আমার কি? আল্লাহ তো আল্লাহ নিছে, আমরা যদি হতাম তাহলে কি হতো আমার? হার্ট ফেল হয়ে শেষ।" এইভাবে গরুগুলা চলে গেলেন, ঘোড়াগুলা চলে গেলেন, বকরি চলে গেলেন, দুম্বা, এইভাবে সব। এরপরে আল্লাহ বললেন, "এ শয়তান, আমি তোমাকে কি বলেছিলাম?" শয়তান বলল, "এখনো তো অনেক কিছু বাকি আছে।" বলে, "কি বাকি আছে?" বলে, "এই তো আইয়ুবের বাড়িটা বাকি আছে।" বলে, "এই বাড়িটা আমি ভেঙে দিব।" কিভাবে ভাঙবে? "আরে আমি ভূমিকম্প দিয়ে দিব, বাড়ি ঘরের নিচে, ঘর তো এমনি ভেঙে যাবে। বলে, "ঠিক আছে।" ঘর ভেঙে দিল। এরপরে হযরতে আইয়ুব নাশুকরি হলেন না। বললেন, "আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন, আমি বানিয়েছি। আল্লাহর ঘর আল্লাহর গজবে ভাঙছে, আমার চিন্তা করার কোনো দরকার নাই, হয়তো আরেকদিন আমাকে দিয়ে দিবে।" এরপরে দেখলো সব ধন শেষ, এখন কি করা যায়? এরপরে বলল, "ও আল্লাহ, এখনো বাকি আছে।" বলে, "কি বাকি আছে?" "আরে তার এত সুন্দর বডি আপনি দিয়েছেন।" আইয়ুব নবীর বডি অনেক সুন্দর ছিল, নবীর বডি, এত সুন্দর বডি দিয়েছেন, এই বডিটা আমি একটু শেষ করে দেব। দেখবেন এক সময় আইয়ুব আপনার কাছ থেকে। ও বন্ধুগণ আমার, একদিন এই শয়তান আইয়ুব নবীর পাশ দিয়ে যাওয়ার সময় আইয়ুব নবীর শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করলো। এই যে শয়তান থুতু নিক্ষেপ করলো, সেই জায়গার মধ্যে থুতু নিক্ষেপ করলো, এই জায়গার মধ্যে পচন ধরা আরম্ভ হলো। সমস্ত শরীরের মধ্যে বসন্তের মতো দাগ হয়ে গেল, বসন্তের মতো দাগ। দুই একদিন চলে গেল, দেখা যায় না, এগুলো আরো বাড়তে থাকে, বাড়তে থাকে। এরপরে শরীরের মধ্যে গন্ধ হয়ে গেল। ও বন্ধুগণ আমার, এরপরে দেখা যায় শরীরের মধ্যে পোকা, পোকা ধরে গেছে। আমরা গরু বাছুর, ছোট ছোট গরুর বাচ্চাদের নাভির মধ্যে পোকা দেখি না, জি? কি লাগাতে হয়? ভুসি চালে, না হয় ফেনমেল, এই সেই লাগাতে হয়, জি? এইভাবে পোকা হয়ে গেল।
আইয়ুব নবী আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া থেকে, নামাজ থেকে এক মুহূর্ত বিরত থাকেন না। ও বন্ধুগণ আমার, আইয়ুব নবীর শরীর পোকা এমন ভাবে ভক্ষণ করলো, এমন ভাবে ভক্ষণ করলো, শরীরের মধ্যে হাড্ডি ব্যতীত কোনো মাংস আইয়ুব নবীর শরীরের মধ্যে নাই। এরপরে আইয়ুব নবীর শরীরের মধ্যে গন্ধ। ছয়জন বিবি ছিলেন, পাঁচজন বিবি চলে গেলেন। ডাক দিয়া বললেন, "ও নবী, ও আইয়ুব, তোমার শরীরের গন্ধ আমরা সহ্য করতে পারতেছি না, আমরা তোমাকে তালাক দিয়ে আমরা আমাদের বাড়ির মধ্যে চললাম।" পাঁচজন বিবি চলে গেলেন। ও বন্ধু আমার, বিবি রহিমা ডাক দিয়া বললেন, "স্বামী গো, ও স্বামী, আমি সাধারণ কোনো ঘরের মেয়ে নই গো স্বামী। স্বামী গো, আমার বাবা তো হলেন একজন বাদশা। আমি যদি এখন আমার বাবার বাড়ির মধ্যে চলে যাই, আমার বাবা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না। কিন্তু স্বামী গো, আমি জানি দুঃখের দিনে যে বন্ধু থাকে সে প্রকৃত বন্ধু নয়। সুখের দিনে যে বন্ধু থাকে, দুঃখের দিনে থাকে না, সে প্রকৃত বন্ধু নয়। আজকের জামানার মধ্যে এরকম অনেক বন্ধু দেখা যায় কি যায় না? যেই সময় আমি ভালো, আমি বেশি বেশি রোজগার করতে পারি, এই সময় আমার বন্ধুর অভাব নাই। আবার যদি কোনো বিপদে পড়ে আমি যদি জেলখানার মধ্যে চলে যাই, এই সময় বন্ধুদের আর কোনো খবর নাই থাকে, কোনো বন্ধুদের খবর নাই। কোনো বিপদের মধ্যে পড়ে গেলাম, হসপিটালের মধ্যে ভর্তি হয়ে গেলাম, এই সময় আত্মীয় স্বজন ছাড়া আর কোনো বন্ধু দেখা যায় না। যদি কোনো বন্ধু যদি চলে যায়, সে মুখ বাঁচানোর জন্য চলে যায়। আবার কিছু কিছু বন্ধু আছে, প্রকৃত বন্ধু পাওয়া যায়। ও বন্ধু আমার, কিন্তু বেশিরভাগ দেখা যায় তোমার কাছে যেই সময় রস থাকে, এই সময় বন্ধু বেশি থাকে। যেই সময় তোমার কাছে রস নাই, বন্ধুদের খবর নাই, ঠিক কিনা?